বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপের নাম Bhola. আমি সাজু আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই দ্বীপে, অজানা গল্পে আর অপূর্ব সৌন্দর্যের খুঁজে। বিস্তারিত ভিডিওতে।
ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি। Bhola মূলত মেঘনা, তেঁতুলিয়া ও মণিপুর নদীর বেষ্টিত। এই জেলা নদী ভাঙন, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তবে এখানকার উর্বর মাটি কৃষি ও মৎস্য উৎপাদনে অনন্য। ব্রিটিশ আমলে Bhola ছিল নৌ বাণিজ্যের কেন্দ্র। পাকিস্তান আমলে Bhola দ্বীপে বহু আন্দোলন ও গণসংগ্রামের ইতিহাস রয়েছে। Muktijuddho 1971। Bhola মুক্তিযুদ্ধে এক রক্তাক্ত অধ্যায়। মুক্তিযোদ্ধারা পাক সেনাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালান। Bhola সদর, দৌলতখাঁ, চর ফ্যাশন সহ বিভিন্ন স্থানে ভয়াবহ সংঘর্ষ ঘটে। অসংখ্য শহীদ তাদের জীবন উৎসর্গ করেন। 1984 সালে Bhola জেলা হিসেবে স্বীকৃতি পায়। বর্তমানে এটি বাংলাদেশের একটি সম্ভাবনাময় কৃষি ও মৎস্য ভিত্তিক জেলা। বিশেষ করে ভোলার গ্যাস সম্পদ বাংলাদেশের জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মূল ঘটনা সংক্ষেপে। Bhola গাজীর নাম থেকে নামকরণ।
নদীভাঙন ও প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা।
ব্রিটিশ আমলে বাণিজ্য কেন্দ্র।
মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকা।
1984 সালে জেলা স্বীকৃতি।
গ্যাস, কৃষি ও মৎস্য সম্ভাবনাময়।
আজকের এই Bhola জেলার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি subscribe করে দিবেন। আসসালামু আলাইকুম।